আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন কিছু রিং দেখাচ্ছি, খুব সুন্দর কিছু রিং, এগুলো নিউ আসছে একদম স্টোনের মাল্টি কালারের আর কি, খুব সুন্দর সুন্দর।
পুরো ঝাঁকানাকা ডিজাইন।
তো ভাইয়া দেখান আমাদেরকে। এগুলো হচ্ছে আপনার মোটামুটি দশ আনা বারো আনার মধ্যে না, আট থেকে দশ,
না না, এগুলো লাইট ওয়েট, এগুলো পাঁচ আনা থেকে শুরু, পাঁচ আনা ছয় আনা, মানে দেখতে মনে হয় অনেক ভারী, কিন্তু খুবই মানে লাইট ওয়েট একদম, এবং সবারই সাধ্যের ভিতরে আছে এটা।
ওয়াও, পাঁচ আনা ছয় আনা, হ্যাঁ খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, এটা কেমন ভাইয়া?
এটা আছে আট আনার মতো, এটা দেখতে মনে হবে যে অনেক আছে, বারো আনা তেরো আনা হবে।
এই যে এটা হচ্ছে আমাদের আট আনা,
তারপরে যে এগুলো, এগুলো চার আনা সাড়ে চার আনা,
স্টোন থাকবে, এই যে চার থেকে সাড়ে চার আনা,
হুম, এটা হবে ছয় আনার মতো।
এটা হচ্ছে ছয় আনা।
এগুলো চাইলে স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের কাছে দেখালে আমরা এগুলো দিতে পারবো।
শোরুমে আসলে দেখা যাচ্ছে আপনারা নিতে পারবেন বা অনলাইনে, যেটা হচ্ছে চার আনারও কম।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা আছে চার আনার কম, চার আনার কম।
আচ্ছা, তো এরপরে
আচ্ছা, আমাদের দেশীয় কিছুই দেখাই, যেমন যারা একটু যে বড় স্টোন করতে চায়, যেমন এটা একটু দেখাই, এটা রবি স্টোন, সেটিংটা অনেক সুন্দর।
ওয়ান পাথরের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পাথর না, মানে ওই যে হাত দেখে যেগুলো পুরো পুরো না, কিন্তু এমনি রিয়েল পাথর।
আচ্ছা,
এই একটা হবে, এটাকে এটা হ্যাঁ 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 এটা হবে প্রবাল পাথর বলে এটাকে, এটাকে বলে পান্না এমারেল্ড।
এটার মধ্যে অনেক কালার বা যে কোনো কালার ডিজাইন চাইলে মেক করে দেওয়া যাবে। এই যে এগুলো পার্লার আছে এখানে, হ্যাঁ
এই যে হ্যাঁ, এখানে এখানে একটু আপনাকে দেখা দিই, ফুট করে দেখা দেন।
এই যে
এখানে হলো মুক্তা, মানে পার্ল।
তারপরে এখানে আছে কিছু সেটিং রিং, এই যে এগুলো। আচ্ছা, এগুলো তিন আনা চার আনা করে না,
এগুলো মোটামুটি নর্মাল ইসের ভিতরে। আর এখানে কিছু আছে যেরকম বল, বল রিং, এগুলো তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, এক লাইন, সব ধরনেরই আছে।
কম ওয়েটের মধ্যে আর কি পেয়ে যাচ্ছেন।
এখানে কিছু আছে, কিছু কিছু ব্যান্ডিং।
আর সব থেকে বড় ফ্লাওয়ারের মধ্যে
আর এগুলো হয়তো ব্রাইডাল, অনেক ভারী, মানে যারা একটু বড় কিছু পছন্দ করে তাদের জন্য এগুলো।
দশ আনা বারো আনার মধ্যে পাচ্ছেন।
আমি এখান থেকে দু একটা দেখাবো, এখানে যেমন একটা ডিজাইন দেখাই দিই, ছাতা, ছাতার মতো।
হ্যাঁ, একটা ফ্লাওয়ার দেখাই, এই যে এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন,
তারপরে একটা ডিজাইন, মানে নিউ কালেকশন যেগুলো।
এই যে এগুলো সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আছে এগুলো রেগুলার ওয়্যার করার জন্য
আর এখানে কিছু আছে, এটা একটু একটু লম্বা প্যাটার্নের মধ্যে এগুলো। আর আমাদের যে ভাইয়ারা আছে তাদের জন্য এখানে ভাইয়াদের জন্য কিছু কালেকশন আছে, জেন্টস রিং।
জেন্টস রিংগুলো দেখতে পাচ্ছেন, ম্যাচিং করে কাপল করে নিতে পারবেন।
ভাইয়াদের তো কিছু দেখানো হয় না।
তো শোরুমে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেড, এটা হচ্ছে Tokyo square shopping mall, level four, shop number চারশো তেরো চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।